রব্বি আন্না ইয়াকুনু লি ওয়ালাদ, হে আমার প্রতিপালক, হে আমার প্রভু, হে আমার পালনকর্তা, আমার সন্তান হবে কেমনে? ওয়ালাম ইয়ামসাসনি বাশার, অতএব কোনো পুরুষ আমাকে স্পর্শ করে নাই, কোনো মানুষ আমাকে স্পর্শ করে নাই, অতএব আমার সন্তান হবে কেমনে? এই কথা যখন বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ক্বালা কাযালিকাল্লাহু ইয়াখলুকু মা ইয়াশা। আল্লাহ বলেন, ক্বালা কাযালিকাল্লাহু ইয়াখলুকু মা ইয়াশা, আমি আল্লাহ যখন যা ইচ্ছা করি আমি আল্লাহ তখন সেটা করতে পারি। সকলে বলি সুবহানাল্লাহ। আমি আল্লাহ যখন যেটা ইচ্ছা করি তখন সেটা করতে পারি। এরপর আল্লাহ বললেন, ইযা কাদা আমরান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমি কিভাবে করি শোনো। ইযা কাদা আমরান, আমি যখন কোনো কিছু করার জন্য ইচ্ছা পোষণ করি, ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন, আমি আল্লাহ শুধুমাত্র মুখ দিয়ে জবান দিয়ে বলি কুন, এই শব্দটা বলি। কুন এর বাংলা অর্থ হলো হও, অর্থ কি? হও। ফায়াকুন, আল্লাহ বলেন সঙ্গে সঙ্গে সেটা হয়ে যায়। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে কোনো কিছু হওয়ার জন্য কোনো কিছুর প্রয়োজন হয়, কোনো মাধ্যমের প্রয়োজন হয় নাকি? জোরে বলেন, হয়। আল্লাহ শুধুমাত্র বলেন কুন, হও, ফায়াকুন, সঙ্গে সঙ্গে সেটা হয়ে যায়। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ এমন ক্ষমতার মালিক, আল্লাহ এমন প্রতাপশালী, আল্লাহ এমন বাদশার বাদশাহ, যিনি শুধু বলেন হও, সঙ্গে সঙ্গে সেটা হয়ে যায়। এরপর আল্লাহ জানিয়ে দিচ্ছেন ওয়ায়ালামুহুল কিতাব ওয়াল হিকমা। আল্লাহ বলছেন ওয়ায়ালামুহুল কিতাবা, আমি আল্লাহ তোমার গর্ভে একটা সন্তান দান করব, তাকে আমি আল্লাহ শিক্ষা দেব। ওয়ায়ালামুহুল কিতাব, তাকে শিক্ষা দেব কিতাব। ওয়াল হিকমা, আমি আল্লাহ তাকে শিক্ষা দেব জ্ঞান গরিমা। ওয়াত তাওরাতা, এবং আমি আল্লাহ তাকে শিক্ষা দেব তাওরাত কিতাবের সম্পর্কে ধারণা। ওয়াল ইনজিল, আর আমি আল্লাহ তাকে শিক্ষা দেব ইনজিল কিতাব সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান এবং মুখস্থ করার শক্তি। সকলে বলি সুবহানাল্লাহ। হে মারিয়াম, তুমি চিন্তা করো না, আমি আল্লাহ তোমাকে একজন সন্তান দেব।